সাগরের নিচেও আরো সাগর আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহতা কুল্লা বাহার না ও কুল্লা নারিন বাহার, প্রত্যেকটা সাগরের নিচে আগুন আছে, আগুনের নিচে আবার সাগর আছে। চোদ্দশো বছর আগে বললেন রাহমাতাল লিল আলামিন, সাগরের নিচে যে আগুন আছে এটা কি দিয়ে আমরা বুঝি? সাগরের পানিগুলো শীতকালে একটু গরম থাকে, ঠিক না ঠিক? কথা বুঝতেছেন তো? সাগরের পানিগুলো একটু গরম থাকে, কে গরম করে দেয়? কে তিনি? আল্লাহ রাব্বুল আলামিন গরম করে দেন। ইদা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বু'সিরাত। সব কবরগুলোকে খুলে দেয়া হবে, কবরগুলো থেকে মানুষগুলো পঙ্গপালের মতো বেরিতে থাকবে। যারা দুর্মন্তাসের পোক যেমন বৃষ্টি হলে মাটি ফুঁড়ে ফুঁড়ে বের হয়, এই যে আমরা যেখানে বসে আছি এটার নিচে।